যুদ্ধের জন্য দীর্ঘদিন থেকে বাংলাদেশকে উস্কানি দিয়ে যাচ্ছে পার্শ্ববর্তী দেশ মিয়ানমার। বাংলাদেশ যে কোনো সময় যুদ্ধে জড়িয়ে পড়তে পারে তার এই প্রতিবেশীর সাথে। ইতোমধ্যে সামরিক শক্তি বৃদ্ধি শুরু করেছে বাংলাদেশ ও মিয়ানমার দুই দেশ। আধুনিক সব সমরাস্ত্র জোগাড় করে ইতোমধ্যে সামরিক শক্তিতে মিয়ানমারকে টপকে গেছে বাংলাদেশ। এমন কিছু ভয়ঙ্কর অস্ত্র বাংলাদেশের কাছে রয়েছে যা কাঁপন ধরিয়ে দিচ্ছে মিয়ানমারের বুকে। চলুন দেখে আসি কি সেই অস্ত্র যার জন্য ঘুম হারাম হয়ে গেছে মিয়ানমার সরকারের। নাম্বার এক, W S double two M L R S. এটি বাংলাদেশের কাছে থাকা সবচেয়ে ভয়ঙ্কর অস্ত্র। বর্তমানে বাংলাদেশের কাছে এ ধরনের মোট ছত্রিশটি রকেট লঞ্চার রয়েছে। এই মিসাইলটি সাতচল্লিশ কিলোমিটার পর্যন্ত নিরবিচ্ছিন্নভাবে লক্ষ্যবস্তুতে আঘাত হানতে সক্ষম। এটি প্রতিরোধ করা এক প্রকার অসম্ভব। এর প্রতিটি ইউনিট একত্রে মোট আশিটির উপরে সেল বহন করতে পারে। এই মিসাইলের ডিস্ট্রাকশন এরিয়া মোট পনেরো মিটার। মিয়ানমারের কাছে এই অস্ত্র সবচেয়ে বড় হুমকি। তাদের নিকটে এই অস্ত্র প্রতিরোধ করার মতো কোনো ধরনের প্রতিরক্ষা ব্যবস্থা নেই। নাম্বার দুই, বিএনএস বঙ্গবন্ধু। এই ফ্রিগেট জাহাজে রয়েছে মোট আটটি জাহাজ বিধ্বংসী মিসাইল, যা দুইশো বিশ কিলোমিটার দূরে অবস্থিত কোনো লক্ষ্যবস্তুতে আঘাত হানতে সক্ষম। বিমান বিধ্বংসী আটটি মিসাইলও আছে এই ফ্রিগেট জাহাজে, যা পনেরো কিলোমিটার দূরে অবস্থিত যে কোনো ধরনের লক্ষ্যবস্তুতে আঘাত হানতে পারে। এছাড়াও বিএনএস বঙ্গবন্ধুতে একটি অ্যাটাক হেলিকপ্টার রয়েছে, যেটি যে কোনো ধরনের সাবমেরিন পানির নিচে লুকিয়ে থাকলেও সেটিকে ধ্বংস করে দিতে সক্ষম। নাম্বার তিন, type zero three five submarine, যা মিয়ানমারের মাথা ব্যথার অন্যতম কারণ। চীন থেকে কেনা এই দুইটি সাবমেরিন টর্পেডো এবং নো মাইন ব্যবহার করতে পারে। এছাড়াও বাংলাদেশ সরকার চীন সরকারের কাছে এ ধরনের আরও চারটি সাবমেরিন অর্ডার করে রেখেছে। এই সাবমেরিনে একসাথে ছত্রিশটি টর্পেডো ব্যবহার করা যায়, যা পনেরো কিলোমিটার পর্যন্ত দূরে থাকা যে কোনো লক্ষ্যবস্তুতে খুব নিখুঁতভাবে আঘাত হানতে সক্ষম। মিয়ানমার সরকারের কাছে এই সাবমেরিন প্রতিরোধের কোনো ব্যবস্থা নেই, যা দিয়ে তারা এটিকে মোকাবেলা করতে পারে।
নাম্বার ফোর, ওয়াক একশো তিরিশ। এটি এমন একটি যুদ্ধযান যা বাংলাদেশ এবং রাশিয়া ছাড়া পৃথিবীর অন্য কোনো দেশের নিকটে নেই। এমনকি এশিয়ার পরাশক্তি ভারত ও পাকিস্তানের কাছেও নেই। এটি খুব অল্প রানওয়ে থেকে উঠতে পারে। এটিতে একসাথে মোট নয় ধরনের মিসাইল ব্যবহার করা যায়। এই বিমানে দুইটি স্বয়ংক্রিয় মেশিন গানও থাকে। পাশাপাশি এই বিমানের দুইটি ডানায় দুইটি বিমান বিধ্বংসী মিসাইলও ব্যবহার করা যায়। নাম্বার পাঁচ, সুখোই এস ইউ থার্টি। দুই হাজার বিশ সালে অর্ডার করা এই বিমান এখনও পর্যন্ত বাংলাদেশ ডেলিভারি পায়নি। বাংলাদেশ বিমান বাহিনীতে এই মডেলের বিমানগুলো যুক্ত হলে এটি হবে বাংলাদেশের বিমান বহরে থাকা সবচেয়ে শক্তিশালী অস্ত্র। বাংলাদেশ নিজস্ব পদ্ধতিতে বজ্র এক নামে মিসাইল তৈরি করেছে এই বিমানে ব্যবহারের জন্য। নাম্বার ছয়, টুয়ার্ড আর্টিলারি। সেনাবাহিনীর সক্ষমতা বাড়ানোর জন্য দুই হাজার উনিশ সালে একশো আটত্রিশটি টুয়ার্ড আর্টিলারি কেনা হয়। সবচেয়ে ভয়ঙ্কর আর্টিলারি হিসাবে পরিচিত এই মডেলটি। এই মডেলের বিশেষত্ব হলো এটি স্বয়ংক্রিয়ভাবে কাজ করে এবং খুব সহজেই অন্যত্র সহজে সরিয়ে ফেলা যায়। এটি চল্লিশ থেকে পঁয়তাল্লিশ কিলোমিটার রেঞ্জে থাকা যে কোনো লক্ষ্যবস্তুতে আঘাত হানতে সক্ষম। নাম্বার সাত, Z T D zero five tank. উভয়চর এই ট্যাঙ্ক বাংলাদেশ চীন থেকে কেনার জন্য অর্ডার করে রেখেছে। চীনের তৈরি এই যুদ্ধযান সমতল এবং নদীতে সমানভাবে চলতে পারে। নদীমাতৃক বাংলাদেশে যদি এই ট্যাঙ্কার বাংলাদেশের সামরিক বাহিনীতে যুক্ত হয়, তবে সেটি বাংলাদেশের প্রতিরক্ষা ব্যবস্থাকে এক অনন্য পর্যায়ে নিয়ে যাবে। Number eight, S W helicopter. সমুদ্রে লুকিয়ে থাকা যে কোনো সাবমেরিনকে খুব সহজেই ধ্বংস করতে পারে এই হেলিকপ্টার। নৌবাহিনী এ ধরনের ছয়টি হেলিকপ্টার ইতিমধ্যে অর্ডার করে রেখেছে। খুব শীঘ্রই সেগুলো ডেলিভারি পাওয়া যাবে। Number nine, F M ninety missile. অন্যতম ভয়ঙ্কর এই মিসাইল তিন বাহিনীর কাছেই রয়েছে। এই মিসাইল কতটা ভয়ঙ্করী তা কল্পনারও বাইরে। কোনো শত্রু দেশ যদি বাংলাদেশের বুকে আক্রমণ করে, তবে এই মিসাইল অটোমেটিক্যালি সেই দেশে মিসাইল আক্রমণ চালাবে কোনো ধরনের কমান্ড ছাড়াই। মিয়ানমার সরকারের মাথা ব্যথার অন্যতম কারণ হচ্ছে এই F M ninety automatic missile. Number ten, combat attack U B. তুরস্কের তৈরি এই অত্যাধুনিক ড্রোন এশিয়ায় শুধুমাত্র বাংলাদেশের কাছেই রয়েছে। এমনকি পাকিস্তান এবং ভারতের কাছেও এই ধরনের ড্রোন নেই। তুরস্কের তৈরি এই ইউবি সিরিজের ড্রোনগুলা খুব সহজেই শত্রু দেশে প্রবেশ করতে পারে, সেখানে থাকা সকল প্রকারের তথ্য নিজের দেশে প্রেরণ করতে পারে এবং প্রয়োজনে সেখানে আক্রমণ চালাতে পারে।
এছাড়াও বাংলাদেশের সামরিক বাহিনীতে আরও নতুন নতুন অস্ত্র খুব শীঘ্রই যুক্ত হতে যাচ্ছে। এ ধরনের অস্ত্রগুলো দেখে মিয়ানমার সরকার বেশ আতঙ্কিত। তবে দুঃখজনক বিষয় হলো, আধুনিক বিশ্বের তুলনায় বাংলাদেশ বিমান বাহিনী বেশ পিছিয়ে আছে। তবে সাম্প্রতিক সময়ে ডক্টর ইউনূস পাকিস্তানের ব্যবহৃত চীনের তৈরি জে টেন সিরিজের বিমানগুলা বাংলাদেশে আনার জন্য চীন সরকারকে প্রস্তাব দিয়েছে। যদি জে টেন সিরিজের এই বিমানগুলো বাংলাদেশ বিমান বাহিনীতে যুক্ত হয়, তবে অচিরেই বাংলাদেশ বিমান বাহিনী এক অনন্য উচ্চতায় চলে যাবে।